বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। eid special dessert recipe তে আজকে তৈরি করে দেখাবো মালাই জামুন। আমি বরাবরই ডেজার্ট এবং স্ন্যাক্স আইটেমগুলো ভালো বানাতে পারি, কারণ আমার বাচ্চারা এই খাবারগুলো ভীষণ পছন্দ করে। পারফেক্ট মালাই জামুন তৈরির A to Z tips সহ আজকের রেসিপিটা শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই মালাই জামুনের জন্য ডোটা তৈরি করে নিব। এর জন্য আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, এর সাথে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ সুজি, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1/3 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার সব কিছু একসাথে হাতের সাহায্যে মেখে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে অন্যদিকে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে এবার আমি গুঁড়ো দুধের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিয়েছি। এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা চান যে পুরো ডোটাই আপনারা ডিম দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে আরও একটা ডিম ভেঙে নিতে পারেন। একটা ডিম দেওয়ার পর আমার আরও এখানে প্রায় 1/4 কাপের মতো লিকুইড দুধ ব্যবহার হয়েছে। ঠিক এরকম নরম এবং স্টিকি একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তবে এটা স্টিকি হলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা যখন আমি রেস্টে রেখে দিব তখন কিন্তু এই ডোটা এমনিতেই সেট হয়ে যাবে ভালো করে। এবারে ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর আমি হাতটা পরিষ্কার করে হাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ডোটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে অনেকটাই টাইট হয়ে এসেছে। তবে খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি টাইট না হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে ক্রেক পড়ে যাবে, যার কারণে পরবর্তীতে ভাজার পর মিষ্টিগুলো ফেটে যাবে। অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে মিষ্টির শেপ দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যেন একদম মসৃণ হয়, মিষ্টির গায়ে যেন কোনো ধরনের ফাটল না থাকে। এভাবে করে আমি সবগুলো মিষ্টির শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। আপনারা যে সাইজের মিষ্টি তৈরি করতে চান তার থেকে কিন্তু অবশ্যই 3 গুণ কম বা ছোট করে মিষ্টিগুলো তৈরি করতে হবে, কারণ এগুলো ভাজার এবং সেরাই দেওয়ার পর মিষ্টিগুলো অনেকটাই ফুলে যায়, প্রায় 3 গুণ বড় হয়ে যায়। মিষ্টিগুলো ছাড়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়। আর তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক তেলটা কীরকম গরম আছে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ভাজার সাথে সাথে মিষ্টিগুলো কতটা বড় হতে শুরু করেছে। প্রথম অবস্থায় এই মিষ্টিগুলোকে একদমই নাড়াচাড়া করা যাবে না, প্যানটা ধরে আলতো করে নেড়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর যখন উপরের অংশটা বা চামড়াটা একটু শক্ত হতে শুরু করবে তখন থেকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর যখনই ঠিক এরকম একটা কালার চলে আসবে আমি সাথে সাথে তেল থেকে তুলে নিব। যদি আপনারা কালো জামুন তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও একটু ডিপ করে ভাজতে হবে। যেহেতু আমি মালাই জামুন তৈরি করছি তাই এর থেকে ডিপ করার প্রয়োজন মনে করছি না।
মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিয়েছি আর এখন এগুলোকে কিছুটা ঠান্ডা হতে দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ চিনি, এর সাথে দিয়েছি 3 কাপ পরিমাণ পানি। শিরাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি 3টা এলাচ, আর এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা খুব দ্রুত এই শিরার সাথে মিশে যায়। নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ফুটে ওঠার পর থেকে 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই হবে, কারণ এই শিরাটা এর থেকে বেশি জাল করে ঘন করার কোনোই দরকার নাই। এদিকে আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু অলরেডি কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না। কুসুম গরম অবস্থায় এই মিষ্টিগুলোকে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে মিষ্টিগুলোকে শিরার সাথে জাল হতে দিব প্রায় 10 মিনিটের মতো। এভাবে কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাবেন মিষ্টিগুলো কতটা ফুলে বড় হয়ে গেছে। এ অবস্থায় ঢেকে দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিব। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো শিরাটা টেনে নিয়ে আরও সাইজে অনেকটা বড় হয়ে যাবে। মিষ্টিগুলোকে শিরাতে ভিজতে দিয়ে এবার আমি মালাইটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, এর সাথে নিয়েছি 1/4 কাপ পরিমাণ শুকনো নারকেল, সেই সাথে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে মালাইটাকে ঘন করে নিব। মালাইতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়া না থাকলে আপনারা এখানে গোটা এলাচও ব্যবহার করতে পারবেন। সাইড থেকে মাঝে মাঝে এভাবে করে একটু পরিষ্কার করে দিতে হবে যাতে করে মালাইটা সাইডে লেগে না থাকে। এতে করে কিন্তু সাইডগুলো পুরো শক্ত হয়ে যাবে, এতে করে মালাইটা নষ্ট হয়ে যাবে। তো যখনই মালাইটা এরকম ঘন হয়ে আসবে আমি চুলাটা অফ করে দিব, কারণ হচ্ছে ঠান্ডা হওয়ার পর এটা আর অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি মালাইটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। মালাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে। এদিকে আমি যে মিষ্টিগুলো শিরাতে ভিজিয়ে রেখেছিলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিব, কারণ এবার এই মিষ্টিগুলোর ভেতরে আমি মালাইটা দিয়ে দিব। মাঝ বরাবর আমি এভাবে একটু কেটে নিচ্ছি, পুরোপুরি কেটে ফেলা যাবে না, জাস্ট অর্ধেক বরাবর কেটে নিলেই হবে। এবার একটা চামচের সাহায্যে আমি মাঝখানে এভাবে করে মালাইয়ের পুরটা দিয়ে দিচ্ছি, তারপর হাতের সাহায্যে এভাবে করে সেট করে দিচ্ছি। আপনারা যারা এই মালাই জামুনগুলো দোকান থেকে কিনে খেয়েছেন তারা তো জানেনই যে দোকান থেকে কতটা চড়া দামে কিনতে হয়, অথচ তার থেকে 3 গুণ কম দামে এই মিষ্টিগুলো ঘরেই তৈরি করে ফেলা যায় আর খেতে হয় অনেক বেশি টেস্টি দোকানের থেকেও। মাত্র 2 থেকে 250 টাকা খরচ করে আপনি 1 কেজির মতো মালাই জামুন তৈরি করে ফেলতে পারবেন যে কোনো অকেশনে। তাই বাজার থেকে না কিনে ঘরেই কিন্তু এই মিষ্টিগুলো সহজে তৈরি করে নিতে পারবেন।
recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।